ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আমরা ক্রিসমাস এই উৎসবের ঠিক প্রাকলগ্নে দাঁড়িয়ে রয়েছি। প্রাকলগ্ন মানে পূর্ব মুহূর্ত। 24 তারিখে সেই আটপৌরে ধুনি উৎসব হবে, আপনারা সকলেই জানেন, এবং 25 তারিখে ক্রিসমাস। আমরা আজকে স্মরণ করছি বেদান্তের আলোকে খ্রীষ্টের শৈলোপদেশ, বাংলা ধর্ম সাহিত্যের একটি সার্থক সংযোজনের আলোকে সৎকথায় প্রতিদিনের মনন। আমরা প্রত্যেকেই চাই যে অধ্যাত্ম জীবন আমাদের যেন গড়ে ওঠে, এবং এই অধ্যাত্ম জীবন গড়ে ওঠার জন্য আমাদের এই আধ্যাত্মিক ভাবটিকে বারবার বুঝতে হয়। স্বামী প্রভবানন্দজি মহারাজ, তিনি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সাক্ষাৎ শিষ্য, স্বামী ব্রহ্মানন্দজির শিষ্য ছিলেন। স্বামী ব্রহ্মানন্দজি বা রাজা মহারাজ বাইবেলবিদ ছিলেন না, কিন্তু নিজের অধ্যাত্ম অনুভূতির সাহায্যে তিনি খ্রিস্টের মতন, Jesus খ্রিস্টের মতন শিষ্যদের উপদেশ দিতেন। রাজা মহারাজ খ্রিস্টকে ভাবে দর্শন করেছিলেন, এবং আমরা প্রত্যেকেই জানি ভারতবর্ষে এবং ভারতের তর দেশে অবস্থিত বিভিন্ন রামকৃষ্ণ মঠে এই খ্রিস্টের জন্মোৎসব পালিত হয়। এবং সংঘের জন্মকাল থেকেই ভগবান Jesus বা Jesus খ্রিস্ট ঈশ্বরাবতার বলে সম্মানিত এবং পূজিত হয়ে আসছেন। স্বামী প্রভবানন্দজি মহারাজের এই বেদান্তের আলোকে খ্রিস্টের শৈলোপদেশ একটি অসাধারণ গ্রন্থ, যেখানে খুব সুন্দর করে এই খ্রিস্টের শৈলোপদেশ সম্পর্কে স্বামী বিবেকানন্দের একটি কথা রয়েছে। স্বামীজি যেখানে বলছেন, তুমি যদি খ্রিস্টের ভক্ত হতে চাও তবে তোমাকে তার শৈলোপদেশ উপলব্ধি করতে হবে। পবিত্র আত্মারাই ধন্য, কারণ তারাই ভগবান দর্শন করবে। পবিত্র আত্মারা, এই একটি কথার মধ্যেই ধর্মের সার বস্তু রয়েছে। সেজন্য ফরাসি ভাষায় অনুবাদ সম্বন্ধে একটা কথা আছে, যদি বিশ্বস্ত চাও তবে সুন্দর হবে না, আর যদি সুন্দর চাও তবে বিশ্বস্ত হবে না। বিশ্বস্ততা এবং সৌন্দর্যের যিনি মিলন ঘটাতে পারেন তিনি সার্থক অনুবাদক। এই শৈলোপদেশের একটি অসাধারণ কথা রয়েছে। যখন এই শৈলোপদেশের পূর্বে Jesus খ্রিস্ট গোটা গ্যালিলিওতে ভ্রমণ এবং প্রচার করছেন এবং সমগ্র সিরিয়াতে তার যশ ছড়িয়ে পড়ল, কারণ দৈব শক্তিসম্পন্ন আচার্যের বার্তা বিস্তার হতে সময় লাগে না। বহু মানুষ তার দর্শনের জন্য জড়ো হতেন। প্রাচ্য দেশে এই নজির হাজার হাজার বছর ধরে চলে আসছে এবং এই বিরাট জনতা Jesus কে অনুসরণ করছিল গ্যালিলি থেকে এবং ডেকাপোলিস, জেরুজালেম, জুডা, জর্ডনের পরপার থেকে। Jesus জনতাকে শিক্ষা দিচ্ছিলেন তাদের ধারণা শক্তি অনুসারে, কিন্তু শৈলোপদেশ যাতে নিহিত ছিল তার নিগূঢ় শিক্ষা তিনি সংরক্ষিত করে রেখেছিলেন তার শিষ্যদের জন্য, যারা অধ্যাত্ম সম্পদ লাভের উপযুক্ত। জনতা দৈব সম্পদের অধিকারী ছিল না, তাই তিনি শিষ্যদের জনতা থেকে সরিয়ে পাহাড়ের দিকে নিয়ে গেলেন। বিপুল জনতা দেখে যে তিনি পাহাড়ের উপর উঠলেন এবং যখন তিনি উপবেশন করলেন তখন তাঁর শিষ্যরা এসে উপস্থিত হল। তখন তিনি উপদেশ দিতে শুরু করলেন। সেজন্য বলা হয় যে অবতার বা মুক্ত পুরুষ বা প্রত্যেক আচার্য দুরকমভাবে উপদেশ দিয়ে থাকেন। সাধারণ মানুষের জন্য একরকম আর শিষ্যদের জন্য ভিন্ন রকম। যেমন হাতির দুরকম দাঁত থাকে, বাইরের দাঁতটা শত্রুদের আক্রমণ রক্ষা করার জন্য আর ভেতরের দাঁতটা আহারের জন্য। আচার্য উদার দৃষ্টিভঙ্গিতে সর্বলোকের গ্রহণোপযোগী বাণী প্রচার করেন, কিন্তু ধর্মের নিগূঢ় তত্ত্বগুলো পরিবেশন করেন শিষ্যদের মধ্যে। ধর্ম এমনই একটা বস্তু যা অপরের মধ্যে সংক্রামিত করা চলে। প্রকৃত মুক্ত পুরুষ আমাদের মধ্যে শক্তি সঞ্চালন করে অন্তর্নিহিত দৈবী চেতনাকে জাগিয়ে দিতে পারেন। রাজা মহারাজ বারবার একটি কথা বলতেন, কজন তৈরি, বহু লোক আমাদের কাছে আসে, তাদের দেবার মতন অধ্যাত্ম সম্পদ আমাদের আছে, কিন্তু তারা কেবল আলু, পেঁয়াজ, বেগুন চায়। এই ঠাকুরের ক্ষেত্রেও তাই। ঠাকুরের সব উপদেশ লিপিবদ্ধ হয়েছে, যে কেউ তা পড়তে পারে, কিন্তু অন্তরঙ্গ শিষ্যদের তিনি কেবলমাত্র মৌখিক উপদেশ দিতেন না, দিব্যভাবে আরূঢ় হয়ে তাদের চেতনাকে উদ্বুদ্ধ করে দিতে পারে। সাধারণ মানুষ সেজন্য ভগবত তত্ত্ব বুঝতে সক্ষম নয়, কারণ তারা ভগবানকে চায় না। সেই জন্য Jesus জনতার মাঝে শৈলোপদেশ ছড়িয়ে দেননি, তিনি দিয়েছেন শিষ্যদের মাঝে, যাদের হৃদয় ছিল ওই উপদেশ গ্রহণের জন্য প্রস্তুত।
এবং Jesus যদি এই দৈব সম্পদের মাধ্যমে বলেছিলেন যে নিজেকে সবসময় প্রস্তুত রাখতে হবে, হৃদয়কে কিভাবে পবিত্র করা যায় তিনি তার পথ এবং উপায়ও বলে দিয়েছেন। যদি কোনো ব্যক্তির বিদ্যার, ঐশ্বর্যের, সৌন্দর্যের, বংশের বা অন্য কোনো নিজের পরিকল্পিত ধর্মজীবনের ধারণা থাকে, তাহলে সে উচ্চ তত্ত্বজ্ঞানের উপযুক্ত নয়। গুরু শিষ্য সম্পর্কে একটি গল্প রয়েছে সুন্দর করে, ভগবদ্ গীতাতেও এটি রয়েছে যে প্রণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা এবং সেবার দ্বারা প্রসন্ন হয়ে তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই ব্রহ্মজ্ঞান উপদেশ করবেন। গুরু শিষ্যের গল্পটা কি না, একদিন একজন ব্যক্তি শিষ্য হওয়ার জন্য গুরুর কাছে উপস্থিত হলেন। গুরু তার অধ্যাত্ম সূক্ষ্ম দৃষ্টির দ্বারা জানলেন যে লোকটি মোটেই শিষ্য হওয়ার উপযুক্ত নয়। তিনি তখন জিজ্ঞাসা করলেন, তুমি জানো শিষ্য হতে গেলে কি দরকার? লোকটি তার নিজের অজ্ঞতা জানিয়ে গুরুর কাছে তা জানতে চাইল। গুরু বললেন, তোমাকে জল বইতে হবে, কাঠ কেটে আনতে হবে, রান্না এবং আরও অনেক কায়িক পরিশ্রমের কাজ করতে হবে, পড়াশোনাও করতে হবে। রাজি আছো এসব করতে? লোকটি বললে, এখন আমি জানতে পারলাম শিষ্যের কী কী করণীয়। এখন আমাকে দয়া করে বলুন গুরুর কর্তব্য কি? গুরু বললেন, গুরুর কাজ হলো চুপচাপ কেবল উপদেশ দেওয়া। লোকটি খুশি হয়ে বলল, তাহলে আমি শিষ্য হতে চাই না, আমাকে একজন গুরু করে দিন। আমরা সবাই গুরু হতে চাই, কিন্তু গুরু হওয়ার আগে আমাদের শিষ্য হতে হবে। আমাদের শিখতে হবে দীনতা। সেজন্য যতক্ষণ আমরা ভাবব যে আমরা জাগতিক ধনে এবং জ্ঞানে বড়, ততদিন আমাদের আধ্যাত্মিক উন্নতি সম্ভব নয়। যখন আমাদের মন দীনতায় ভরে যাবে এবং এই জীবনে ভগবান লাভ হয়নি বলে তীব্র যন্ত্রণা হবে, তখনই আসবে সান্ত্বনা। আমরা শোকার্ত, কিন্তু কিসের জন্য? এই জাগতিক ভোগ সুখ হারাবার জন্য। কিন্তু খ্রিস্ট এইভাবে শোকার্ত হতে বলেননি। Jesus খ্রিস্ট যে শোকের কথা বলেছেন তা দুর্লভ। সেটা উদ্ভূত হয় আধ্যাত্মিক অনুভূতির অভাব থেকে। এই যে ভগবান লাভ হচ্ছে না, ঈশ্বরের জন্য কাঁদা। ঠাকুর বলতেন, এ জগতে মানুষ স্ত্রী পুত্রের জন্য ঘটি ঘটি কাঁদে, কিন্তু ভগবানের জন্য কে চোখের জল ফেলছে? আমাদের এই ভ্রম দৃষ্টির কারণটা কি? অজ্ঞতা, অজ্ঞান। এবং এই বিষয়ে আমাদের শঙ্করাচার্য খুব সুন্দর করে বলছেন, আচার্য শঙ্কর, যে কর্তা বা বিষয়ী, জ্ঞাতা আত্মা এবং বিষয় বা জ্ঞেয় ঠিক আলো আধারের ন্যায় পরস্পর বিপরীত ধর্মী। একদম বারবার বলতেন। সেই জন্য আমরা বুদ্ধির দ্বারা বুঝতে যেন পারি যে আত্মা মন থেকেও পৃথক। কিন্তু যখনই আমাদের সুখ দুঃখের আলোড়ন ওঠে, তখন আমরা বলি আমি সুখী বা আমি দুঃখী। এই এবং আমরা যখন আমাদের আত্মীয়দের সাথে, বন্ধুদের সাথে নিজেদের মিশিয়ে ফেলি, তখন তাদের সুখ দুঃখ নিজেদের সুখ দুঃখ বলেই মনে হয়। বিষয় সম্পদের সাথে নিজেদের আমরা একীভূত করে ফেলি। এই অজ্ঞতাই আমাদের রয়েছে। সেজন্য প্রত্যক্ষ ভগবত জ্ঞানের দ্বারা এটাকে সরানো। শুধু তাই নয়, এই অজ্ঞান এবং মোহই হচ্ছে মুগ্ধ মনের পরিচায়ক। অজ্ঞান আমাদের অহংকারকে আশ্রয় করে এই ভ্রান্ত বোধ আনে যে আমরা পরস্পর থেকে পৃথক, ভগবানের থেকেও পৃথক। তাই মনকে মোহমুক্ত করতে হলে অহংকারকে জয় করতে হবে। অহংকার শূন্য ব্যক্তিরাই ধন্য, সেটা আমাদের বারবার মনে রাখতে হবে। সেই জন্য পাতঞ্জল যোগসূত্রে রয়েছে, যে ব্যক্তি অস্তেয় ব্রতে সিদ্ধ সে সমস্ত ঐশ্বর্যের অধিকারী হয়। এই অস্তেয়টা কি? এর অর্থ হচ্ছে আমাদের অহংকারকে বিসর্জন দিতে হবে। যেমন আমরা এসব বস্তুর অধিকারী এবং এসব বিষয়ে আমাদেরই একচেটে ভোগ অধিকার। অনেকেই খ্রিস্টের উপদেশ পছন্দ করেন না। তারা মনে করেন নরম প্রকৃতির মানুষেরা কিছুতেই লাভ করতে পারবে না। রাজা মহারাজ সুন্দর করে বলছেন যে ইন্দ্রিয় সুখে তৎপর ব্যক্তিরা মনে করে যে তারা জীবনকে সম্ভব করছে, তারা সুখভোগের কি বোঝে। যারা কেবলমাত্র ভগবত আনন্দে বিভোর, তারাই কেবল জীবনকে উপভোগ করতে পারে। সেজন্য খুব সুন্দর করে আছে, কোনো সাধক যদি আন্তরিকভাবে এই অহংকার শূন্য হওয়ার উপদেশটি পালন করে, তাহলে সে দেখবে এটা কত কার্যকরী। মৃদুতা এবং প্রেমের দ্বারাই রাগ এবং বিদ্বেষ বিজিত হয়। চীন দেশের মরমিয়া সাধক লাও জু বলেছেন, এ জগতে জলের চেয়ে নরম ও দুর্বল বস্তু নেই, কিন্তু দৃঢ় এবং শক্ত বস্তুকে জয় করতে গেলে জলের সমকক্ষ কেউ নেই। মৃদুতা এবং কঠিনকে জয় করো, অনমনীয়তা এবং কাঠিন্য মৃত্যুর সহচর, মৃদুতা এবং কোমলতা জীবনের সঙ্গী। ভগবান Jesus আমাদের কি ধরনের আধ্যাত্মিকতার জন্য ক্ষুধার্ত এবং তৃষিত হতে বলেছেন? পুরনো বাইবেলে আধ্যাত্মিকতার একটা সমার্থক শব্দ আছে, যেমন ত্রাণ, অশুভ থেকে নিষ্কৃতি, ভগবানের সঙ্গে মিলন। আধ্যাত্মিকতা বলতে আমরা বুঝি কতগুলো নৈতিক নিয়ম, সদ্গুণ ইত্যাদি, কিন্তু খ্রিস্ট যে আধ্যাত্মিকতা লাভের জন্য বলছেন ব্যাকুল হতে, সেটা হচ্ছে ঈশ্বর। কি করে এটা শুরু হয়? বলছে ভগবান লাভের ন্যূনতম ইচ্ছা আমাদের উচ্চ অবস্থাতেই টেনে নিয়ে যায়। তীব্র পুরুষকার দ্বারা আমাদের এটি চেষ্টা করতে হয়। ঠাকুর বললেন না, ব্যাকুল হয়ে তার কাছে কাঁদো তাহলে দেখা পাবে, এটি বলছেন।
রাজা মহারাজ আমাদের সুন্দর করে বলছেন বা বলতেন যে মানুষ এবং ভগবানের পার্থক্য কোথায়? না, মানুষকে যদি তুমি একবার আঘাত করো তবে সে তোমার পূর্বের শত উপকার ভুলে ওই একটি আঘাতের কথাই মনে রাখবে। আর তুমি যদি ভগবানকে ভুলে শত দোষ করো এবং কখনো যদি একবার আন্তরিক প্রার্থনা করে থাকো, তবে তিনি সকল দোষ ক্ষমা করে তোমার হৃদয়ের আকুতিটির কথাই স্মরণ করবেন। মানুষের চোখেই পাপ, ভগবানের চোখে কিছু নেই। সেজন্য মনের সংস্কার সাধন করার জন্য সেন্ট পল সুন্দর করে বলছেন, মনকে নবরূপে রূপায়িত করে তুমি পরিবর্তিত হও। মনকে নবরূপে। আমরা যে পবিত্রতার কথা আধ্যাত্মিক ক্ষেত্রে বলি, শৈলোপদেশেও বলা হয়েছে এই আদর্শ লাভের জন্য আধ্যাত্মিকতা দরকার। আধ্যাত্মিক জীবন লাভ করতে গেলে পবিত্র হতে হবে। কি করে? নৈতিক দিক থেকে আমরা অনেককে পবিত্র বলে জানি, কিন্তু তারা ভগবান লাভ করেনি। কারণ নৈতিক জীবন এবং নীতিগত সুকুমার বৃত্তিগুলির অনুশীলন আধ্যাত্মিক জীবন গঠনের পক্ষে অপরিহার্য, এটা গোড়ার কথা, কিন্তু এর দ্বারা ভগবান লাভ হয় না। এটা বাড়ির ভিত্তির মতন, প্রকৃত বাড়ি নয়। তাহলে কিভাবে পবিত্রতার অনুভব হবে? না, মনে যখনই ভগবত ভাব আসছে, কিন্তু ভগবানের উপস্থিতির ঝটিতি আমাদের মনের উপর দিয়ে চলে যাচ্ছে, স্থায়ী হচ্ছে না, অজস্র বিক্ষেপের দ্বারা সেটা সরে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে আমাদের মন অপবিত্র, ঈশ্বর দর্শনের জন্য আমরা এখনো উপযুক্ত হতে পারিনি। সেই জন্য যোগ মনস্তত্ত্ব দর্শনের মতে আমাদের এই মন পঞ্চবিধ ক্লেশে ক্লিষ্ট: অবিদ্যা, অস্মিতা, এবং এই অস্মিতা থেকে হচ্ছে রাগ এবং দ্বেষ আর অভিনিবেশ। অবিদ্যা মানে ঈশ্বর আমাদের অন্তরে বাইরে রয়েছেন, এই সত্য আমাদের কাছে রয়েছে, কিন্তু আমরা তার পরিবর্তে নামরূপ জগৎকে দেখছি। অস্মিতা যা অবিদ্যা থেকে জাত এবং আমাদের মনে ভ্রান্ত ধারণা এনে দেয় যে আমরা ভগবানের থেকে পরস্পরের থেকে পৃথক। আর এই অস্মিতা থেকে তৃতীয় এবং চতুর্থ ক্লেশ রাগ এবং দ্বেষ উৎপন্ন হয়। এই রাগ এবং দ্বেষ ভগবান লাভের বিঘ্ন। আর পঞ্চম ক্লেশটা হচ্ছে অভিনিবেশ, জীবনের প্রতি তীব্র আসক্তি, একেই বলছে তন্হা। সেই জন্য Jesus খ্রিস্ট বলছেন যে জীবনকে বাঁচাতে চেষ্টা করবে সে হারাবে। এই জীবন তৃষ্ণা বা মৃত্যু ভয় ভালো বা মন্দ সব জীবেই সমান। কেবলমাত্র ঈশ্বর জানিত পুরুষেরা, জ্ঞানীরা এই পঞ্চক্লেশ এবং সর্ববিধ সংস্কার থেকে মুক্ত।
সেজন্য স্বামীজি খুব পবিত্র ছিলেন, বালক বয়স থেকে ভগবানের জন্য ব্যাকুল, কিন্তু তিনিও ভয় পেয়েছিলেন। বলছেন, ওগো তুমি আমার একই করলে গো, আমারও যে বাপ মা আছে। ঠাকুর হেসে বললেন, ও তুইও দেখছি একই রকম। এবং এই চিত্তশুদ্ধির জন্য আমাদের এগোতে হবে। ভগবান যীশুখ্রিস্ট তার শৈলোপদেশে এই চিত্তশুদ্ধির উপায়ের মধ্যে অন্যতম উপায়ের কথা বলেছেন, যার হচ্ছে ভগবানের অনুরাগ। ক্রমাগত ভগবানের চিন্তা এবং শরণাগতির ফলে আমাদের প্রাণে প্রেম সঞ্চারিত হয় এবং তার ফলে আমাদের হৃদয় পবিত্র হয়। রাজা মহারাজ বারবার বলতেন, ভগবান রূপ খুঁটি ধরে থাকো। ভারতের শিশুরা একটা খুঁটি ধরে যেমন ঘুরপাক খায়, ঠিক তেমনি যতক্ষণ আমরা ভগবানকে ধরে থাকব ততক্ষণ দেখব যে সুখ দুঃখ স্বভাবতই সাময়িক। এই তখন স্বামী প্রভবানন্দজি তিনি যখন তরুণ সন্ন্যাসী ছিলেন, তখন ঠাকুরের একজন শিষ্য তাকে বলেছিলেন যে কখনো কখনো অপরকে উপদেশ দেওয়া আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ে। আমি যেদিকেই তাকাই সেদিকেই বিভিন্ন মুখোশ পরা এবং নানান রূপে ক্রীড়ারত ভগবানকেই দেখি। তখন কেই বা গুরু আর কেই বা শিষ্য। যখন আমার মন সেই উঁচু ভূমি থেকে নেমে আসে, তখন আমি তোমাদের দোষ এবং দুর্বলতা দেখি এবং সেগুলো সরাতে চেষ্টা করি। এই প্রভবানন্দজি মহারাজ বলছেন, আমি যখন বেলুড় মঠে প্রথম যোগদান করি, তখন একদিন দুজন ব্রহ্মচারী ঝগড়া এবং মারামারি করছেন। তো মঠের কর্তা বাবুরাম মহারাজ তা লক্ষ্য করে রাজা মহারাজকে ছেলে দুটিকে তাড়িয়ে দেওয়ার জন্য বললেন। প্রত্যুত্তরে রাজা মহারাজ বললেন, ভাই, ওরা তো পূর্ণতা লাভ করে এখানে আসেনি, ওরা এসেছে পূর্ণতা লাভের জন্য, ওদের জন্য কিছু করো। বাবুরাম মহারাজ বললেন, ঠিক কথা। তিনি সব সাধু ব্রহ্মচারীদের ডেকে রাজা মহারাজের কাছে নিয়ে গেলেন এবং আশীর্বাদ প্রার্থনা করলেন মহারাজের কাছে। রাজা মহারাজ সবার উপর মাথার উপর হাত তুললেন এবং সকলে তাকে প্রণাম করল। এবং তখন স্বামী প্রভবানন্দজি বলছেন, ওই আশীর্বাদ ছিল তাপিত শরীরের ওপর শীতল সমীরণের মতো। অন্তরের যে আনন্দ সেটা অনুভবের বস্তু, ভাষায় তখন আর প্রকাশ করা যায় না। সেজন্য ধর্মের জন্য নির্যাতিত ব্যক্তিরাই ধন্য, কারণ তারাই স্বর্গরাজ্যের অধিকারী হবে। প্রকৃত সাধু যে, সে কখনো অপরকে খুশি করার জন্য, নাম যশের জন্য কাজ করে না। সবসময় তিনি বিপরীত ভাবও পোষণ করেন যে ভগবানের জন্য যদি তাকে সমস্ত জগতের বিরুদ্ধেও যেতে হয় তাতেও তিনি রাজি। তিনি মানুষের মতামতের ধার ধরেন না। সেই জন্য জগতের মহান ঋষিরা বারবার বলেছেন যে প্রতিশোধ নেবার চেষ্টা করো না, নিপীড়নকে বাধা দিও না, বরং নিন্দাকারী এবং অত্যাচারীর জন্য প্রার্থনা করো। পৃথিবীর সমস্ত ইতিহাসে দেখতে পাওয়া যায় মহাপুরুষ এবং অবতারেরা এই অপ্রতিরোধ এবং ক্ষমার আদর্শে জীবনকে প্রতিফলিত করেছেন। Jesus ক্রুশবিদ্ধ অবস্থায় প্রার্থনা করেছেন, পিতা ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কে কি করছে। সেই জন্য যীশুখ্রিস্টের কথা, যারা ভগবানের জন্য নিপীড়িত হবে তারা স্বর্গে পুরস্কার পাবে। গীতাতে আছে, বাইরের ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ে জ্ঞানী অনাসক্ত, অন্তঃকরণে তার অনাবিল শান্তি, পরে ব্রহ্মযোগে যুক্ত হয়ে তিনি অক্ষয় সুখ লাভ করেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।